আমাদের নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেকেই নিতে হবে। এই পৃথিবীতে আমরা যদি খারাপ থাকি তাহলে কিন্তু আমাদের মন ভালো রাখার জন্য কেউ কি আসবে? আলটিমেটলি আমাদের নিজেকে নিজেদেরই ভালো রাখতে হবে। এই পৃথিবীতে না অনেক রকমের মানুষ আছে, কেউ কালো, কেউ ফর্সা, কেউ বা মোটা, কেউ রোগা, কেউ বেটে, কেউ লম্বা। কিন্তু কালো বলে তাকে ঘৃণা করা কিন্তু একদমই উচিত নয়। সেই কালোর ভেতরে এমন এক হয়তো গুণ আছে যেটা ভালোর মধ্যেও নেই। তো যাই হোক, কিছু মনের কথা বলতে পারো, কিছু অনুপ্রেরণামূলক কথা বলতে পারো। এই কথাগুলো দিয়ে আমি যদি দিনটা শুরু করি তাহলে দেখছি আমার দিনটা কিন্তু বেশ ভালো কাটে। তো যাই হোক, আমি তো আমার বক বক শুরু করলে আর বন্ধই করি না, এতে করে আমাকে অনেকে অনেক কথা বলে, শুনতে পাই একটু একটু করে। তো চলো শুরু করে দিই আজকের দিনটা। ঘোড়ার গাড়ির সাথে কিন্তু আজকের দিনটা আমি শুরু করলাম। Good morning and welcome back to my channel Jaya's world. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার কাছে দূরের যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমি আমার দিনটা শুরু করে দিলাম। বড়োদেরকে আমার প্রণাম, ছোটোদেরকে আমার অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের দিনটা শুরু করছি। শুরুতেই বলে দিলাম যে ওই যে কি দেখালাম, হ্যাঁ ঘোড়ার গাড়ি। আমি শুনেছি, মানে আমি যখন এখানে আসি তার কিছুদিন পর আমি শুনতে পাই যে এটা এদিকে না একটা রাজার রাজবাড়ি আছে, মানে আমার শ্বশুরবাড়ি থেকে একটুখানি বেরিয়ে, অনেক পুরনো, হয়তো এখন এখন হয়তো নেই ওই বংশধররা কেউই। তো যাই হোক, ওইদিকে নাকি শুটিং করতে যায়। এই কথাগুলো কিন্তু একদমই ঠিক, শুটিং করতে যায়। তো তাই জন্য ঘোড়ার গাড়ি নিয়ে যায় মাঝে মাঝে সাঝে। আর দেখো সকাল সকাল আমি কি শুরু করে দিলাম, একদম ভুল করেছি। এই যে কড়াইটাতে আমি যে চাউমিন করতে এসেছি না, এটা যে কী পরিমাণে আমি ভুল করলাম, বন্ধুদেরকে দেখাতে গেছিলাম যে দেখো আমারও একটা কড়াই আছে। অ্যাকচুয়ালি মাঝে সাঝেই কিন্তু এই কড়াইটা আমি দেখাই, কিন্তু কি হলো, কড়াইটা পুরো পুরো ছারখার হয়ে গেল। আজ হয়তো রান্নাঘরেই আমি সীমাবদ্ধ থাকবো, চারিদিকে আর কোথাও যাব না। এই যে সিম মাখাটা দেখতে পাচ্ছ কত টেস্টি জানো, এই মাখাটা কিন্তু আমি অনেক দিন আগেও করেছিলাম, তা আবারও করছি। এটার মধ্যে কী কী দিয়েছি তোমাদের বলছি, কারো কারো কিন্তু ভীষণ ভালো লাগবে, কারণ অনেকেই এই জিনিসটা খেতে কিন্তু ভীষণ পছন্দ করে। গরম ভাতে শীতকালে এই সমস্ত জিনিস হলে তো মনে হয় না আর কিছু লাগবে। এটা কি তাহলে তোমাদেরকে আমি বলি, পেঁয়াজ ভাজা, রসুন ভাজা আর শুকনো লঙ্কা ভাজা ছিল। ওই দিয়ে পেঁয়াজ আর আলুটাকে ভালো করে মেখে নিয়েছি। আর দেখো অনেকে হয়তো তোমরা চামচ দিয়ে মাখো, এইসব জিনিস হাত দিয়ে না মাখলে কিন্তু ভালো হয় না। হ্যাঁ, চুড়িটা কিন্তু আলাদাই দেখতে পাচ্ছ। অ্যাকচুয়ালি দু জোড়া আমার এই লাল পলা বাইরেই আছে, আমি একটু একটু করে চেঞ্জ করে করে পরি।
তো যাই হোক, একটা জিনিস কিন্তু আমি ওই রান্নাঘর থেকে আবার চলে এলাম কোথায়, ছাদে। ছাদে এসেছিলাম, কুল নিয়ে এসেছিল মা স্কুলের ওখান থেকে। সেই কুলগুলোকে আমি কি করতে এসেছি, রোদে শুকো দিতে এসেছি। তা রোদে দিতে এসেছি আর ওদের সাথে দেখা করব না হয় কখনো? তো দেখো ফুলটা কেমন লাগছে বলো। আর এর আগে তোমাদেরকে দেখালাম আমি কি স্ট্রবেরি গাছটা। স্ট্রবেরি গাছটার মধ্যে স্ট্রবেরি যেই লাল হয় সেই আর আমি দেখা পাই না। কে নিয়ে যায়, কে নিয়ে যায় সেটাই আমি ভাবি যে কে নেয় বলো তো। জেঠু, হয়তো জেঠু। জেঠু যদি শোনে আমার ব্লগটা ঠিক আমাকে ধরবে যে আমি নিইনি তাও তুমি আমার কথা বললে। আমার তো মনে হচ্ছে জেঠুই নিয়েছে। তো যাই হোক, নিয়েছে ভালোই করেছে, আমার অত ভালোও লাগে না ওই জিনিসটা খেতে, আর আমার ছেলেও অত ভালো খায় না। ওই যে কেমন একটা বীজগুটি বীজগুটি লাগে না, ওই জিনিসটা ভাল লাগে না। সবার তো আর সব কিছু ভালো লাগবে এমন কোনো কথা নেই। আর আমার বাগানের এই যে অরেঞ্জ কালারের গোলাপটা দুর্ধর্ষ যাকে বলে, আমার তো ভীষণ ভালো লাগে। আমি সত্যি ওদেরকে আদর করছিলাম আর কিছু কথাও বলছিলাম যে থাকবি তো, আমি তো কয়েকদিন থাকবো না বাড়িতে, ভালো থাকিস, আমি বলছিলাম। তো ওরা আমাকে বললো ঠিক আছে যাও, তুমি তো অনেক দিন যাও না, একটু ঘুরে আসো, ভালো লাগবে। আর এই যে মৌমাছি এসেছে আমার গাছটার, এই গাছ বলছি কেন, ফুলের মধু খেতে। আর এই যে ফুলটা দেখতে পাচ্ছ না, এটা কিন্তু আমি লাগাইনি জানো, এটা এমনি এমনি হয়েছে, ওই দানা পড়ে হয় না, তো তেমনিভাবে কিন্তু এটা হয়ে গেছে। আর না, এই ভিনকা, একে বলে ভিনকা, মানে নয়নতারার যেটা আরেকটা ভ্যারাইটি আছে, মনে হয় বিদেশি ভ্যারাইটি, যাই হোক ওটা আমার লাভলি দিদিভাই বলবে, সুচিত্রা দিদিভাই বলবে যে আমি ঠিক বলছি কি না। আমি কিন্তু জানো তো তোমাদের দুজনের উদ্দেশ্যেই বলছি, এই গাছ কিন্তু আমি একদম ঠিকঠাক রাখতে পারছি না। একটা তো মারাই গেছে, আর এটাকেও আমি একদম ফুল ছোট হয়ে এসেছে, কেন বুঝতেই পারছি না। তো ওখান থেকে কিন্তু না, আমি ভেবেছিলাম আজ বুঝি রান্নাঘরেই সীমাবদ্ধ থাকবো। দেখো শোকেসটাকে কেমন নতুন দেখাচ্ছে, কেন কি জানো, ওই পর্দাটা দিয়ে রাখি যে ওটাকে তুলে দিয়েছি। কারণ কি পর্দাটা দিয়ে রাখলে যেমন এই জিনিসটা ভালো থাকে, তেমনি কিন্তু তোমার কেমন একটা যেন জঙ্গল জঙ্গল দেখায়। ধুর, কি একটা গায়ের মধ্যে চড়িয়ে বসে আছে, মনে হচ্ছে যেন শোকেসেরও শীত লাগছে। তাই জন্য আমি বললাম না খুলেই দিই, কিন্তু খুলে দিয়ে লাভ নেই, যদি কয়েকদিন বাড়ির বাইরে থাকি তাহলে আবার ধুলো হয়ে যাবে। মা তো এইদিকে দেখতে পারবে না, না কদিন কদিক দেখবে। আর এই সমস্ত কাজ মার অতটা ইয়ে না, মানে সবাই তো সব জিনিস সমানভাবে পারে না, না তাই জন্য আমি ভাবছি ওকে আবার ঢেকে দেবো। তো যাই হোক, যে কদিন না থাকবো একটু ঢেকে ঢুকে রাখবো। আর জানলাটার দিকে তাকালেও পারো, না তাকালেও পারো। আমি জানি শীতকালে কিন্তু অনেকের বিছানায় এমন রোদ আসে না, আবার অনেকের বিছানায় রোদ আসে। আমার বিছানায় কিন্তু দারুণ ঝলমলে রোদ আসে। আর আমার লে লেপ তো এখন কেউ গায়ে দেয় না, ওই যে পাতলা কম্বল নিয়েছি বুঝলে, একদম পাতলা, সেই কম্বল, বালিশ, তারপরে কোল বালিশ যাই থাকুক না কেন, ওইগুলো কিন্তু আমাকে ছাদে একদম নিতে হয় না। কারণ এই যে জানলাটা দেখতে পাচ্ছ, জানলাটার মধ্যে খা খা করছে রোদ, দেখতেই পাচ্ছ।
কয়েকদিন পরে এই জানলাটা আমি একদমই খুলবো না, কারণ রোদের যা তাপ আসবে তাতে করে বিছানায় তো বসা যাবেই না। রোজ রোজই বলছি তাই না? তো সেটাই, গরমকালটা বুঝি এখন একটু একটু অপছন্দই করি, কারণ শীতকালে কিন্তু সেই ওই যে হাঁসফাঁস ব্যাপারটা নেই, কিন্তু গরমকালে সেটা আছে। শীতকাল কিন্তু আমি অতটা পছন্দও করি না, কিন্তু একটা কারণে ভালো লাগে। সেই কারণটা কি জানো? আমার বাগানে কিন্তু রং বেরঙের অনেক ফুল হয়ে থাকে, সেটা কিন্তু খুব ভালো লাগে। তো যাই হোক, অনেক কথা কিন্তু তোমাদের সাথে আমি বলেও নিচ্ছিলাম, কিন্তু সেই কথাগুলো যখন আমি ভয়েস ওভার দিতে এসেছি তখন ভাবছি না, ওই কথার সাথে আমার এই কথা পুরো একদম গোলমেলে হয়ে যাবে, তাই জন্য ওই কথাগুলোকে আমি আউট করে দিলাম। যাই হোক, দেখো একটা কথা বলে রাখি, আগের দিন যে ভিডিওটা আমি ছেড়েছিলাম তাতে করে কিন্তু আমি একটা জিনিসই এক্সপেকটেশন রেখেছিলাম যে আমি যদি ভুল হই আমার বন্ধুরা কিন্তু আমাকে ঠিক বলবে যে জয়া তুমি ভুল, হয়তো তাই। কিন্তু ভিডিওতে আমি যেই জিনিসটা ছেড়েছি আমি কারোর নাম উল্লেখ করিনি, করতেও চাই না, কাউকে এত ছোট করে দেখার বা বলার আমার কিছু নেই, ঠিক আছে? কিন্তু তাতে করে আমাকে যারা মানে রেসপন্স করেছিল আমি কিন্তু ভেবে নিয়েছি যে আমি কোনো ভুল করিনি। দেখো, যেটা আমি মনে করব যে আমি ওই জিনিসটা করিনি, সেই জিনিসটা কিন্তু আমার করাই উচিত, মানে বলে দেওয়া উচিত। সঙ্গে সঙ্গে প্রতিবাদ না হলে পরেও কিন্তু করা যায় না। তাই জন্য তো সবাইকেই বলি, এইটুকু প্রতিবাদ করার সাহস বুঝি আমরা সবাই রাখি, তাই না? ওই ভিডিওটা দেখে কিন্তু আমি অনেকের কমেন্টই পেয়েছি। তার মধ্যে আমাকে বাংলাদেশের তানহা দিদি লিখেছে, কারো কথায় কান দিও না গো, পুরোটা জুড়ে সঙ্গেই ছিলাম, ভালো থেকো, লাইক ডান। পিয়ালির সংসার থেকে পিয়ালিদি লিখেছে, এই প্ল্যাটফর্মে এসে শুধু মানুষকে বিশ্বাস করিয়ে যাও, এখানে শুধু পরীক্ষাই দিয়ে যাও। কথাগুলো একদম ঠিক বলেছ। মেঘাদি লিখেছে, লাইক দিয়ে দেখে ও শুনে নিলাম সম্পূর্ণ ভিডিও, শুনে অবাক হলাম, তোমার মতো মানুষকেও সন্দেহ করার অবকাশ মানুষের কাছে আছে। যাই হোক, তুমি তোমার জায়গায় একদম ঠিক আছো, লোকের কথা শুনে মন খারাপ করার মতো বোকামি তুমি একদম করো না। আর কাশ্মীরের গুলমার্গের সিনারি দেখে অনেক স্মৃতি। আমি ওই দিন বলতে বলতে থেমে গেছিলাম, কিন্তু আমার বন্ধু রিমি কিন্তু থামেনি। ওই যে বলে না, বলে থেমে গেলে ওখানে হচ্ছে যার বিয়ে তার হুঁশ নেই, পাড়াপড়শির ঘুম নেই, সেটাই বল বলে বলে আবার হাসছে। যাই হোক, যে যাই বলুক, চলো তুমি তোমার মতো এগিয়ে চলো, কোনো অসুবিধা নেই আমাদের। আমাকে শ্রাবন্তী দিয়েও কিছু কথা লিখেছিল। সে লিখেছে, মন খারাপ করো না, পথে চলতে গিয়ে অনেক বাম্পার পাবে, সেইগুলো টপকে যাও। এই যে কথাগুলো আমার বন্ধুরা লিখেছে, তাতে করে কিন্তু অনেক বেশি অনুপ্রাণিত হই। আরও একজন মানুষ লিখেছে, রবি কাকু বলে যাকে আমি ডাকি, লাইক দিয়ে ভিডিও দেখতে শুরু করলাম। আমি comment করতে খুব ভালোবাসি, সময় থাকলে অনেক বড় comment খুব সুন্দর করে করি। আমার comment লেখার জন্য বন্ধুমহলে আমার ভালোই নাম ডাক আছে, কিন্তু ইউটিউবের কিছু নিয়ম ও বাধ্যবাধকতার কারণে সব কথা সব জায়গায় লিখতে পারি না বা বলতে পারি না। অনেক সময় লিখে দিই, খুব ভালো লাগলো, খুব ভালো হয়েছে ইত্যাদি ইত্যাদি। আবার অনেক সময় বিস্তারিত মন্তব্য করি। তার মানে এই নয় যে আমি ভিডিওটা পুরো দেখিনি। আমি যার লাইভে যাই তার লাইভে পুরো টাইম থাকি, যার ভিডিও দেখি তার পুরো ভিডিও মনোযোগ সহকারে একসহ দেখি। তোমার আজকের ভিডিও তো ভালো লেগেইছেই, তার থেকেও ভালো লেগেছে তোমার বক্তব্য। খুব সুন্দর করে গুছিয়ে ব্যাটে বলে না খেলে ওভারে বাউন্ডারিতে শট মেরেছো, সাব্বাস, জিতে রাহো মেরি বাচ্চি, যুগ যুগ জিও সব।
আজকে অনেকে আমাকে অনেক রকম comment করেছে, খুব ভালোও লেগেছে। তো comment পড়তে পড়তে আমি কিন্তু একদম শেষ সীমানায় এসে পৌঁছে গেছি। আর এই জিনিসটা কি জানো, আজকে তো মাছ হয়েছে, বাবুর তো বাবুর জন্য ভেবেছিলাম ডিম আর আলু দিয়ে একটা তরকারি করে দেবো। তো ডিম আর আলু সেদ্ধ ওই দুটোকে চটকে আর চালের গুঁড়ো দিয়ে এই পকোড়াগুলো করে দিয়েছি। ও কিন্তু ডাল দিয়ে বেশ ভালো খেয়ে নিয়েছে। তোমরাও করে দেখো, হয়তো তোমরা জানো, আমি এটা কখনো দেখিনি, কিন্তু আমি এমনি এমনি করে নিলাম। আবার বিকেলবেলায় আরও একটা জিনিস করে দিয়েছিলাম, অনেক রকমের ভাজাপুরি ওর খাওয়া হয়ে গেছে আজকে, তো দুদিন আর দেবো না ভাবছি। তো আজকের মতো এই পর্যন্তই, অনেক কথা হলো। সবাই ভীষণ ভালো থেকো আর একে অন্যের পাশে থেকো। অবশ্যই আমি তোমাদের পাশে সব সময় থাকবো।
ঠিক আছে, টাটা, সবাই ভালো থেকো।